আজকে মনোনয়নপত্র বাছাইয়ের দিন ছিল, ইতিমধ্যে বাছাই হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের বাছাই আমরা সব কিছু মিলিয়ে বৈধ ক্যান্ডিডেট হিসাবে আমরা বিবেচিত হয়েছি আলহামদুলিল্লাহ। শেখগঞ্জবাসীর কাছে আমরা আমাদের এই মুহূর্তে আমরা অভিনন্দন জানাবো। তারা আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করবেন, আমরা আশাবাদী। জনগণের কাছে আমরা আন্তরিকভাবে দোয়া চাই, আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করছি আমাদের সকল তৎপরতার মাধ্যমে আমরা আগামী দিনে যেন মানুষের কাছে পৌঁছে যেতে পারি এবং বিজয়ের পয়গাম নিয়ে আমরা জাতির যে খেদমত করব, দেশের যে খেদমত করব, আমাদের উপজেলাবাসীর, এটা যেন আল্লাহ তাআলা কবুল করেন। আলহামদুলিল্লাহ আমরা বিজয়ের ব্যাপারে আশাবাদী। আমরা প্রশাসনের কাছে প্রত্যাশা রাখছি তারা লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখবেন, যাতে করে তাদের নিরপেক্ষতার কারণে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি।